তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। এটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক। কাজে আমি সাবধান করে দিচ্ছি, বিএনপি জামাত যথেষ্ট হয়ে গেছে, কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না।
ভারতের একটি গণমাধ্যমকে দেওয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের দেওয়া সাক্ষাৎকার ঘিরে তোলপাড় বাংলাদেশ। সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ এবং তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু এবং অবাধ ভোট হোক। এই জন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী দালাল বলে গালাগালি দিচ্ছে।
আওয়ামী লীগের কথা যখন আসলে বলে যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, কার্যক্রম নিষিদ্ধ, তুমি ইন্টারিম, তোমাকে তো আমরাই অবৈধ মানি, তুমি আবার আমাদের কি অবৈধ করবা? তুমি যে আমাদের নিষিদ্ধ করছো সেটা তো আমরা।
দর্শক, ভিডিওর অংশবিশেষ দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভারত থেকে এবার নতুন করে বিএনপিকে হুঁশিয়ারি করে যে ঘোষণা দিয়েছেন শেখ হাসিনা, আপনাদেরকে জানাবো সে বিষয়ে বিস্তারিত। এদিকে ভারত থেকে নতুন করে যে চক্রান্ত শুরু করেছে শেখ হাসিনা, থাকবে সে বিষয়ে বিস্তারিত। আরও থাকবে আজকে দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।
ভারতের একটি গণমাধ্যমকে দেওয়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের দেওয়া সাক্ষাৎকার ঘিরে তোলপাড় বাংলাদেশ। সাক্ষাৎকারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ এবং তাদের শরিকরা সবাই, এমনকি জাতীয় পার্টিও নির্বাচনে অংশ নিক, একটা সুষ্ঠু এবং অবাধ ভোট হোক। এই জন্য অনেকে আমাকে ভারতের এজেন্ট, আওয়ামী দালাল বলে গালাগালি দিচ্ছে, কিন্তু শেখ হাসিনার অপকর্ম আমরা কেন করব? হাসিনা 15 বছর প্রতিপক্ষকে ভোটে দাঁড়াতে দেননি, তার শাস্তি পেয়েছেন। একই কাজ করলে আমরাও তো প্রতিফল পাবো। তবে মানুষ এত রক্ত দেখেছেন, এত প্রাণহানি, তাদের মধ্যে আওয়ামী বিরোধিতা রয়েছে। তবে ভারত কেন জামায়াত এবং বিএনপিকে এক বন্ধনীতে ফেলেছে তা নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেন। সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, মির্জা ফখরুলের এই সাক্ষাৎকার ঘিরে দলের চরম অসন্তোষ তৈরি হয়েছে। এমনিতেই মির্জা ফখরুল জিয়া গোষ্ঠীর লোক, তাই tarek rahman এবং তার শিবিরের লোকেরা মির্জা ফখরুলকে একেবারেই পছন্দ করে না। তার উপর ভারতের গণমাধ্যমকে দেওয়া তার সাক্ষাৎকারে আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দলকে ভোটে অংশ নেওয়ার উপর গুরুত্ব আরোপ করায় tarek rahman শিবির রীতিমতো অসন্তুষ্ট। এই সাক্ষাৎকারে আরো একটি বিষয় স্পষ্ট করে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিএনপি আর জামায়াতকে মাথায় তুলবে না। এই প্রসঙ্গে তিনি বলেন, জামায়াত 50টা আসন চেয়েছিল, কিন্তু তারা 30টির বেশি আসন দিতে রাজি নয়। বিএনপি যে জামায়াতকে প্রয়োজনের থেকে বেশি গুরুত্ব দিয়েছিল সেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্দ্বিধায় স্বীকার করে নিয়েছেন। ভারতের ওই পত্রিকাতে দেওয়া সাক্ষাৎকারে আলমগীর বলেন, 30টা চেয়েছে, আমরা উৎসাহ দেখাইনি, অনেক কম একটা সংখ্যার কথা বলেছি যা তাদের মনোপ্রত হয়নি। আপনাকে আশ্বাস দিচ্ছি, জামায়াতকে আর আমরা মাথায় উঠতে দেব না। আর তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছে। পিআরটিআর সবে বিএনপির ওপরে চাপ সৃষ্টির কৌশল। জামায়াত কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নাম ঘোষণা করছে। আসলে দেশে প্রবলভাবে মানুষ নির্বাচন চাইছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও চাইছেন। রাজনৈতিক মহল বলছে, মির্জা ফখরুল আলমগীরের বিলম্বিত বোধহয় হয়েছে এবং একেবারে জামায়াতকে সঙ্গে নিয়ে চলার যে মাসুল তাদের পদে পদে দিতে হয়েছে, সেটা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন বিএনপি মহাসচিব। রাজনৈতিক মহলের একাংশ মনে করছে বিএনপি আশঙ্কা যে আসন্ন ভোটে জামায়াত তলে তলে আওয়ামী লীগের হয়ে প্রক্সি দিতে পারে। আসলে জামায়াতের সঙ্গে বিএনপির বিরোধের কারণ আসন ভাগাভাগি। জামায়াত নিশ্চিত ছিল তারা যে কটি আসন চাইবে বিএনপি তাদের সেই কটি আসন ছেড়ে দেবে, কিন্তু বিএনপি যে বিরোধিতা করতে পারে সেটা একেবারের জন্য আন্দাজ করতে পারেনি। ফলে জামায়াতের সঙ্গে তাদের এখন আকচা আকচি শুরু হয়েছে। এদিকে জামায়াত বলছে আসন ভাগাভাগি নিয়ে তাদের সঙ্গে বিএনপির কোনো কথা হয়নি। এদিকে আবার বিএনপির তরফ থেকে বলা হয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের গণমাধ্যম এই সময়কে কোনো সাক্ষাৎকার দেয়নি। বড় প্রশ্ন হলো কেন বিএনপি মহাসচিব ভারতের একটি গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন? এর আসল কারণ বাংলাদেশের রাজনীতিতে ভারতের একটা অবদান রয়েছে। আগামী দিনে বাংলাদেশের অভিমুখের ওপর ভিত্তি করে ভারত তার ঘুঁটি সাজাবে।
তা আওয়ামী লীগ থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে, আওয়ামী লীগ না থাকলে বিএনপির অস্তিত্ব থাকবে না। এটা বিএনপির বোঝা উচিত। একটা গণতান্ত্রিক ধারা আমরা নিয়ে আসতে চাচ্ছিলাম। 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত বাংলাদেশে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, কিন্তু ইউনূস ক্ষমতায় এসেছে সম্পূর্ণ অগণতান্ত্রিক। কাজে আমি সাবধান করে দিচ্ছি, বিএনপি জামাত যথেষ্ট হয়ে গেছে, কিন্তু প্রত্যেকের চেহারা মনে রাখতে হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে, আরও টাকা বানাবে, কিন্তু এত মানুষের জীবন নেবে কেন? এভাবে মানুষের উপর হামলা করবে কেন? একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে। আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায়, যেগুলি সব আওয়ামী লীগ করে। তার তো টাকা আছে, সে বাংলাদেশের টাকা চুরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে, এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটিতে দেখায়, সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে। অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই, এসব ইউনূসের সেই নিজের করার, এটা তার পরিকল্পিত, এবং কিন্তু দোষগুলি সব আমাদের। আর যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি, অর্থাৎ এদের মধ্যে কোনো বিচার নাই, কোনো নালিশ নেই, কেউ কিছু করতে পারবে না। এটাই হচ্ছে তার নিয়ম। বাংলাদেশটা এখন এমন একটা অবস্থায় গেছে যে এটা একটা জল্লাদখানা হয়ে গেছে। যখনই যেখানে সব, এমন কোনো পরিবার নাই যে যাদের উপর হামলা, লুটপাট আর নির্যাতন না হচ্ছে। দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক বানিয়ে বসে আছে, আর একের পর এক আওয়ামী লীগকে শেষ করে দেবে। বিএনপি কি ভেবেছে সেটা আমি জানি না, তারা মনে হয় সাপের পাঁচ পা দেখে ফেলেছে নাকি। ওরা যে লাফাচ্ছে আর এরকম একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে, সাথে জামাত তো আছেই, তাদের তো খুন খারাপই। তো এরপরে তাদের ভবিষ্যৎ কি?
দেখছিলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।